অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা নিয়ে একটি বিলে প্রাথমিক অনুমোদন দিয়েছে দেশটির পার্লামেন্ট Knesset. ফিলিস্তিনি ভূখণ্ড কার্যত দখল বা সংযুক্তিকরণের সমান এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন বলে মনে করা হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার লিকুদ দলের বিরোধিতা সত্ত্বেও একশো বিশ সদস্যের নেসেটে গত মঙ্গলবার পঁচিশ চব্বিশ ভোটে বিলটি অনুমোদিত হয়। বিলটি আইন হিসেবে কার্যকর হওয়ার আগে মোট চার ধাপের ভোটাভুটির প্রথম ধাপ এটি। নেসেটের এক বিবৃতিতে বলা হয়, জুদিয়া ও সামারিয়া অঞ্চলে ইসরায়েল রাষ্ট্রের সার্বভৌমত্ব প্রয়োগ করার জন্য বিলটি প্রাথমিকভাবে অনুমোদিত হয়েছে। এখন বিষয়টি আরও আলোচনার জন্য নেসেটের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটিতে যাবে। এই ভোট এমন এক সময় অনুষ্ঠিত হল যখন এক মাস আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন তিনি ইসরায়েলকে অধিকৃত পশ্চিম তীর দখল করার অনুমতি দেবেন না। আবার ভোটের দিনই গাজায় যুদ্ধবিরতি চুক্তি জোরদার করতে যুক্তরাষ্ট্রের vice president J D Vance Israel সফর করছিলেন। বিশ্লেষকরা বলেছেন, অধিকৃত পশ্চিম তীর সংযুক্ত করার অর্থ হল কার্যত জাতিসংঘের প্রস্তাবনায় উল্লেখিত ইসরায়েল ফিলিস্তিনি দুই রাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে শেষ করে দেওয়া। নেসেটের ভোটে দ্রুত প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয়, hamas, কাতার, সৌদি আরব ও জর্ডান। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, তারা নেসেটের ফিলিস্তিনি ভূমি সংযুক্ত করার চেষ্টা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছে। বিবৃতিতে আরও বলা হয়, জেরুজালেম ও গাজা উপত্যকা এবং পশ্চিম তীরের অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড একটা অবিচ্ছিন্ন ভৌগোলিক এলাকা, এর উপর ইসরায়েলের কোনো সার্বভৌমত্ব নেই। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন hamas এক বিবৃতিতে বলেছে, এইসব বিল দখলদার ঔপনিবেশিক শক্তির কুৎসিত চেহারা প্রকাশ করছে। সংগঠনটি বলছে, দখলদার ইসরায়েলের পশ্চিম তীরের ভূমি দখলের জোরালো চেষ্টা অবৈধ বলে আমরা ঘোষণা করছি। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় সবচেয়ে কড়া ভাষায় এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে। তারা বলেছে, এটি ফিলিস্তিনি জনগণের ঐতিহাসিক অধিকারের প্রকাশ্য লঙ্ঘন এবং আন্তর্জাতিক আইনের প্রতি চ্যালেঞ্জ। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি দখলদার কর্তৃপক্ষের পরিচালিত সব ধরনের বসতি সম্প্রসারণ ও দখলদারি তারা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। উল্লেখ্য, পূর্ব জেরুজালেম ও পশ্চিম তীরের ফিলিস্তিনি ভূখণ্ডে বর্তমানে সাত লাখের বেশি ইসরায়েলি অবৈধ বসতিতে বাস করে। আন্তর্জাতিক আইনে পশ্চিম তীরের সব ইসরায়েলি বসতি অবৈধ। দুই হাজার চব্বিশ সালে জাতিসংঘের সর্বোচ্চ আদালত রায় দিয়েছেন, ইসরায়েলের ফিলিস্তিনি ভূখণ্ড দখল ও সেখানে বসতি স্থাপন আন্তর্জাতিক আইন বিরোধী এবং যত দ্রুত সম্ভব তা অপসারণ করতে হবে।
תוצאות ההצבעה: עשרים וחמישה בעד, עשרים וארבעה נגד.
Preliminary reading and will be referred to the Foreign Affairs and Defence Committee for preparation for its first reading.